Hello guys, good evening. তো আমি ঘুম থেকে উঠে এখন বাইরের ওয়েদারটা এত ভালো, তাই আমি এসে গেলাম তারপর রাস্তা দিকে হাঁটতে। আর আমাদের এখানের ওয়েদারটা দেওয়া জায়গায় ভিউটা দেখো কত ভালো লাগতেছে দেখতে। আমিও দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো তোমাদের কীরকম লাগছে ঝটপট করে কমেন্ট করো। আর এই দেখো আমাদের পাড়াটা, আমি পাড়ার মধ্যে হাঁটছি আর তোমাদেরকে দেখা গেলে নদী দেখা যায়, আর সামনের দিকে গেলে রাস্তা। তো রাস্তার এখানে আমিও যেতেছি আর তোমরাও দেখতে থাকো। আমাদের পাড়াটা পুরা গ্রিন গ্রিন একদম। আমার খুব ভালো লাগে এরকম গ্রিন গ্রিন দেখতে। আর তোমাদের কি ভালো লাগে? আমাদের পাড়ার মতো তোমাদের পাড়াও কি এরকম সেম? তো যদি সেম তাহলে জানাও কমেন্টে। আর আমি এখন হাঁটতেছি ওই যে, আর ওদিকে হাঁটতে হাঁটতে আমি বলতেছি যে আকাশটা দেখো কত সুন্দর কালারটা আজকে লাগতেছে দেখতে। অনেকদিন পর এরকম কালার দেখতেছি আকাশটা। আর পুরো মাঠটা একেবারে অল্প অল্প জল হয়ে গেছে, বৃষ্টি দিছিল না এটা লেগে। আর তোমাদের সাথেও শেয়ার করছি, তাই আমার খুব ভালো লাগছিল।